আমার নাম সন্দীপ মুখার্জি, আমি বঙ্গীয় প্রাদেশিক হিন্দু মহাসভার কর্মকর্তা। আমার সঙ্গে আছেন শম্ভুনাথ গাঙ্গুলি, ইনি আমাদের সভাপতি। আমরা আজ এখানে বীর সাভারকারের একশো তেতাল্লিশতম জন্মদিবস উপলক্ষে সমবেত হয়েছি। প্রতি বছরই আমরা তার জন্মদিবস পালন করি। বীর সাভারকার একজন অনন্য সাধারণ তিনি ব্যক্তি ছিলেন, তার মতো দেশপ্রেমী ইতিহাসে দুর্লভ। তিনি জীবনের সাতাশ বছর সেলুলার জেলে বন্দী জীবনযাপন করেন, পরবর্তীকালে অন্তরীণ ছিলেন। এতৎ সত্ত্বেও আমরা আজকে দেখতে পাচ্ছি যে বর্তমান যে সেকুলার রাজনৈতিক দলগুলো, তারা কিন্তু সাভারকারের প্রতি সমানভাবে ভালো ব্যবহার করেননি। তার সম্পর্কে নানা রকম কটূক্তি করা হয়, যেটা মোটেই অনুচিত। হ্যাঁ, এটা বলে আমরা মনে করি। আমাদের এই সভায় আজকে সবাই উপস্থিত থাকছেন দেবাশিস চৌধুরী, শ্রী মলয় পাতলা, শ্রী রক্তিম দাস, শ্রী সুদীপ দাস এবং আরও অন্যান্যরা। আমাদের এই অনুষ্ঠান বেশ কিছুক্ষণ চলবে। এবার আমার এবার শম্ভু কিছু বলো। এসো, আসুন।
না, আপনি অ্যাকচুয়ালি কি মানে কি বার্তা দিতে চাইছেন, মূল বার্তাটা কি আপনার?
মূল বার্তা হচ্ছে সাভারকারজির যে দেশপ্রেম, সেই দেশপ্রেম সম্পর্কে যে সেকুলার দলগুলো যেভাবে ন্যাক্কারজনকভাবে তার সম্পর্কে হীন মন্তব্য করছে, আমরা তার প্রতিবাদ করতে চাই। প্রতি বছরই আমরা এই জন্মদিনটা পালন করি এবং তাকে আমাদের শ্রদ্ধার্ঘ্য অর্পণ করি।
খালি জন্মদিনটাই করেন না সারা বছর ধরে কিছু আপনারা করেন?
সারা বছর ধরে নানা অনুষ্ঠান হয়, কিন্তু এই দিনটা বিশেষত আমরা করি। আঠাশে মে বীর সাভারকারের জন্মদিন, সেটা সারা ভারতবর্ষে পালিত হয়। তার মধ্যে আমাদের বাংলায় আমরা এখানে প্রতি বছরই পালন করে থাকি।
আপনি সাধারণ মানুষদের জন্য আপনি কি বলতে চান বীর সাভারকরকে নিয়ে?
বীর সাভারকার বীর সাভারকারের যে পথ, পথে আজ নারায়ণ দামোদর দাস মোদী সেই পথেই চলেছেন। আমরা সেই জন্য তাকেও সমর্থন করি। সেই পথে চললে আমরা মনে করি যে জগতে ভারতের যে নাম খ্যাতি সেটা আরও বেশি বৃদ্ধি পাবে এবং ভারতবর্ষ সব দিক থেকেই উন্নতির পথে যেতে পারবে।
বলুন। আমরা আজকে একশো বীর বিনায়ক দামোদর সাভারকারের যে একশো তেতাল্লিশ বছর, এটা আমরা জন্মবার্ষিকী পালন করছি। তার যা পথ, যেভাবে ভারতবর্ষের প্রত্যেকটি মানুষকে, সাধারণ মানুষকে, রাষ্ট্রবাদী মানুষকে, হিন্দুত্বকে যেভাবে জাগরণ করবার জন্য যে চেষ্টা করেছিলেন, আমরা দেখুন সেই একটা দাবি আমরা রাখি, অখণ্ড ভারতের দাবি, যেটা হলো বীর সাভারকারের দাবি। বীর সাভারকার এটাও দাবি করেছিলেন। আমরা এখন দেখতে পেলাম ভারতবর্ষের যে সৈন্যবাহিনী বা মিলিটারি, যেটাকে আমরা ডিফেন্স বলে আমাদের নাম বলি, সাভারকার এটা বিরোধী ছিল। ডিফেন্স নয়, অফেন্স। ডিফেন্স আমরা দেখতে পেলাম সত্যি ডিফেন্স হচ্ছে। আজকে ডিফেন্স থাকবার জন্য এবং ভারতীয় রাজরাজারা যে ডিফেন্সিভ নিয়ে চলতো, বর্তমান সৈনিকরা এবং পলিসি যেভাবে ডিফেন্স নিয়ে চলছে, তার জন্যই আজকে ভারতবর্ষ টুকরো টুকরো হতে পেরেছে। আমরা যদি অফেন্সিভ হতাম, অ্যাটাকিং হতাম, আক্রমণকারী হতে পারতাম, তাহলে ভারতবর্ষ টুকরো হতো না, ভারতবর্ষ আজ অখণ্ড ভারত থাকতো। আমরা সাভারকারের সেই কথাটি যে ভারতবর্ষ আমরা ডিফেন্সকে ডিফেন্স বলবো না, আক্রমণ করবার জন্য আমাদের যে বাহিনী, সে বাহিনী প্রস্তুত হোক, তাহলেই আমরা ভারতবর্ষকে এই অখণ্ড ভারতে পরিণত করতে পারবো। যার জন্য দেখুন, একটি লোক তার সবই গুণ ছিল, কোনোটা বাকি নেই তার, তার দেশপ্রেম, তার সাহিত্য, তার জাতিভেদ তুলে তুলে নেওয়া, এবং সেটা এটাও বলেছিলেন, আমার মৃত্যুর পর আমার মৃতদেহর পাশে কোনো ফুল মালা দেবে না, আমার মৃতদেহর পাশে একটা তরোয়াল সাজিয়ে দেবে। তার মানে কি, লড়াই, সৈনিক হও। তিনি বলেছিলেন ভারতবর্ষের প্রত্যেকটি হিন্দুকে সামরিক শিক্ষা শিক্ষিত করতে হবে, যার জন্য আমরা এখন বর্তমান সরকার চেষ্টা করছেন প্রত্যেকটি জায়গায় শিক্ষা, সামরিক শিক্ষা ভর্তি করে তাদের শিক্ষা ট্রেনিং করা। আজকে তিনি সেই শিক্ষাটা চেয়েছিলেন বলে সামরিক শিক্ষা হতে পেরেছিল বলে আমাদের রাসবিহারী বসু যে বাহিনী গঠন করেছিল, সেই বাহিনী দিয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস ভারতবর্ষকে স্বাধীনতার পথে এগিয়ে নিতে যেতে পেরেছিলেন। যদি সামরিক বাহিনী না তৈরি করতেন, তাহলে নেতাজি সুভাষচন্দ্র বোসের পক্ষে এটা সম্ভব হতো না। আমরা জানি রাসবিহারী বোস জাপান হিন্দু মহাসভার প্রেসিডেন্ট ছিলেন এবং রাসবিহারী বোস এবং আমাদের বীর সাভারকারের সমন্বয়ে নেতাজি সুভাষচন্দ্র বোস আজকে নেতাজি সুভাষচন্দ্র বোস হতে পেরেছেন এবং তার দক্ষতা ছিল, তিনি ভারতবর্ষের এক দেশপ্রেম, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু ভারতবর্ষের সেকুলার বলুন, এখন একটা কথা শোনা যায় সেকু মাকু, তারা কি বলছেন? তারা বলছেন নেতাজিকেও তারা দেশদ্রোহী বানিয়েছেন, আবার বীর সাভারকারকেও তারা দেশদ্রোহী বানিয়েছে, তারা দেশপ্রেম, তার সাভারকার আছেন বা তিনি, সেটাই হলো আক্রমণ।
আপনি আপনি একটু আগে কথার মাঝখানে বললেন, এটা কেন
আজকে পিওকে নিয়ে বলুন, পিওকে আমরা চাইছি এখনই হয়ে যেত, কিন্তু আমরা আক্রমণ করতে পারলাম, আমরা থেমে গেলাম। ঠিক আছে, সরকারের নিশ্চয়ই কোনো পলিসি আছে,
তাহলে কি আমরা কি আমেরিকার উপর নির্ভর করে ফেললাম?
না নির্ভর করবো না, আমরা আত্মনির্ভর হয়ে গেছি।
করলাম তো, আমেরিকা বললো বলে তো থেমে গেলাম।
না, এটা ভুল কথা আছে, আমেরিকা বলেনি, এটার পেছনে অনেক কারণ আছে, সেটা আপনাদের প্রতি। পাকিস্তানের যে এই এসে পাকিস্তান ছিল, কোথাও একটা ওদের ক্ষতি হয়েছিল, তা যাতে বিশ্বের ক্ষতি হতে পারত এবং ভারতবর্ষেরও ক্ষতি হতে পাকিস্তানের ক্ষতি হতে পারত, কারণ ভারতবর্ষের সামরিক বাহিনীর উদ্দেশ্য ছিল সাধারণ মানুষকে আক্রান্ত করা নয়, ওই উগ্রপন্থী এবং সন্ত্রাসবাদীদের প্রতি আঘাত করা, এবং সেটাই আমরা সার্থকভাবে করতে পেরেছিলাম। কিন্তু এই আক্রমণটা আরও চালিয়ে যেতে হবে, আরও আক্রমণটা করতে হবে। পাকিস্তানকে আর পাকিস্তান রাখা যাবে না, এটা ভারতের অখণ্ড ভারতের মধ্যে আমাদের ঢোকাতেই হবে।
আপনার নামটা কি?
আমার নাম অনন্ত সিনহা রায়, আমি সংগঠন সম্পাদক।
ঠিক।